বউয়ের সাথে রোমান্স করায় ব্যস্ত আমি দরজা জানালা সব বন্ধ পাক্কা তিন ঘন্টা পার হয়ে গেছে ঘড়িতে রাত সাড়ে তিনটা পার হতে যাচ্ছে আজকে দুজনে মিশে গেলাম একে অপরের সাথে ঠিক তখনই কেউ কাছে উঠলো আমি আর আমার বউ মহুয়া লাভ মেরে উঠেছি কিসের আগে গেঞ্জি পড়লাম বউ শাড়ি কোনোভাবে পেছিয়ে বসে আছে আমাদের মাথায় আসছে না এই অসময়ে কাশি দিলকে এতটা সিরিয়াস হয়েছি কেন তার কারণ এই বাসায় আমরা উঠেছি চার দিন হলো বাসার আশেপাশে কোনো বাসা নেই বাসার অ্যাডভান্স দিয়ে গত সপ্তাহে এই বাসা ঠিক করেছি এর জন্যই আনন্দ করার মাঝে লাভ দিলাম দুজনেই ঘরের আশেপাশে তাকিয়ে ভেবে কাশিটা কে দিল তাও এত রাতে উঠে দাঁড়িয়ে গেলাম বউ বলল বাসায় কি চোর ঢুকেছে আমি ভেবেছিলাম কেউ লুকিয়ে আমাদের তামাশা দেখছে দাঁড়াও বাহিরে দেখে আসি মহু আমার হাতটা ধরে বলল সাবধানে আমিও মাথা নাড়িয়ে ইঙ্গিত দিলাম দরজা খুলে বের হয়ে ফোনের ফ্ল্যাশ অন করছি বাহিরে আশপাশ সব দেখে আসলাম মানুষ তো দূরে থাক একটা বিড়ালও নেই যাই হোক প্রচন্ড ঠান্ডা বাতাস বইছে এতক্ষণ আদিম খেলায় ছিলাম তাই গরম ছিল এখন আবার যাই তাহলে এমন সময় কেমন একটা খচখচ শব্দ পেলাম কান খেলা করে শুনছি শব্দটা আমার রুম থেকে আসছে ও ভাই ক মহুয়া তুমি একা দৌড়ে চলে গেলাম নিজের রুমে আমি এসে দেখি মহুয়া বিছানায় নেই বুক ধুকধুক করে কেঁপে উঠলো কোথায় গেল মেয়েটা ভয়ে আমার হাত পা কাঁপছে এমন সময় পেছন থেকে ভাউ করে শব্দ করে ওঠে মহুয়া আমাকে ভয় দেখিয়েছে এদিকে আমার প্রাণ চলে যাচ্ছিল আর সে আসছে মজা করতে ঠাস করে একটা চর বসিয়ে দিলাম মাল্লা কেন একটু মজা করলাম বউ কান্না করে দিল ভেভে করে কতটা চিন্তায় ফেলে দিয়েছো বোছো তুমি আমাকে এতই ভালোবাসো হ্যাঁ করি ওলে আমার বাবুটা তারপর আমাদের আবার শুরু হয়েছে আর কি আমরা তো ধীরে ধীরে বিছানা গেছে কিন্তু থাক সেদিকে আপনাদের না চাওটাই ভালো অফিস করে বাসায় ফিরলাম সন্ধ্যায় কলিং বেল বাজাচ্ছি কিন্তু দরজা খোলার নামও মহুয়া মহুয়া দিয়েছি তাও তার কোনো সারা শব্দ নেই রাগে দরজায় লাথি দেখি দরজা খোলা দরজা খোলা কেন কোথায় হাত থেকে ব্যাগটা ফেলে দিয়ে দৌড়ে গেলাম ভেতরে রান্নাঘর কোথাও নেই তাহলে কোথায় মহুয়া অন্য বেলকনি তো দেখা হয়নি আবার দৌড়ে গিয়ে বেলকনিতে উপস্থিত হলাম দেখি মহুয়া মাথার সব চুল ছেড়ে দিয়ে বেলকনিতে দাঁড়িয়ে আছে এদিকে আমি তাকে খুঁজতে খুঁজতে হয়রান রাগে ঘাট ধরে আমার দিকে মুখ করালাম এরপর কষিয়ে একটা থাপ্পর্ম মেরে দিয়েছি মহুয়া থাপ্পর খেয়েও সোজাভাবে দাঁড়িয়ে আছে কথাবার্তা কিচ্ছু নেই আরো বেশি রাগ হলো তারপর ওর গাল দুটো ধরে বললাম এমন কেন তুমি এভাবে কেউ চুপ মেরে থাকে না তাও সে কথা বলছে না এবার উচ্চ স্বরে একটা ধমক দিলাম তাও সে চুপটি মেরে দাঁড়িয়ে আছে আমার ধমকে সে সময় কান্না করে দিত কিন্তু আজ কি হলো কে জানে আমি তাকে আরো কথা জিজ্ঞাসা করছি কিন্তু সে কথা জবাব না দিয়ে চলে গেল বুঝলাম না মেয়েটির কাহিনী ও হঠাৎ এমন অদ্ভুত আচরণ কেন করছে আমি ওর পেছন পেছন গেলাম গিয়ে দেখি ডাইনিং টেবিলের সামনে ফ্লোরে অজ্ঞান হয়ে পড়ে আছে ফ্লোরে পড়ে থাকতে দেখে দৌড়ে ওর কাছে যাই আমি মুখে কয়েকবার পানি ছিটিয়ে ডাকার পর সে চোখ মেলে তাকালো ও চোখের চাহনি দেখে আমার দেহের লোম খুব দাঁড়িয়ে গেছে চোখ বড় করে তাকিয়েছে মনে হচ্ছে এখুনি আমাকে মেরে ফেলতে যাবে ভয় আমি ছেড়ে দিলাম মোহুয়াকে এরপর সে শোয়া থেকে উঠে শোবার রুমে চলে গেল কি যে হলো মেয়েটার কে জানে রুমে এসে দেখি মোহুয়া বিছানায় চিত হয়ে শুয়ে আছে আমি তার পাশে বসে বললাম তোমার কি শরীর খারাপ নাকি রাগ করেছ। রাতে খেয়েছ কি আমার প্রশ্ন আমি করেই যাচ্ছি কিন্তু মোহুয়ার কোনো উত্তর পাচ্ছি না যাই হোক আগে দরজা বন্ধ করে আসি এরপর দেখে কি করা যায় আমি উঠে এসে দরজা বন্ধ করে আবার বিছানায় গিয়ে বসলাম মোহুয়া বিছানায় শুয়ে আছে আমি আরো কয়েকবার কথা বলার চেষ্টা করছি কিন্তু সে তো চুপ হয়েই আছে চিত হয়ে শুয়ে আছে আবার ভাবলাম হয়তো আমার সাথে মজা করছে তাই দুষ্টুমির ভূত চাপলো মাথায় আমি সোজোর ঘাট ধরে ঠোঁটে কিচ করতে যাব অমনি মহুয়া আমার কলার ধরে ছুড়ে মারে আমি হাওয়ায় ভেসে উড়ে গিয়ে বিছানা থেকে ফ্লোরে পড়ে গেছি ও মাই কর এই মেয়ের এত শক্তি আসলো কিভাবে মহুয়া আমাকে নিক্ষেপ করে আবারো শান্ত ভাব নিয়ে শুয়ে পড়ছে আমি দাঁড়িয়ে ওর কাণ্ড দেখে অবাক হচ্ছি শুধু যাই হোক আর ডিস্টার্ব না করাটাই শ্রেয় নয়তো আবার কি না কি করে আবার আমি ওর পাশে শুয়ে পড়লাম কি হচ্ছে ভাবতে ভাবতে কুকাতে কুকাতে একসময় চোখ লেগে আসে তলিয়ে গেলাম ঘুমের ভেতর রাত তখন আনুমানিক দুটো হবে কিছুক্ষণ পর হঠাৎ বিড়বির করে একটা শব্দ কানে আসলো আমি মহুয়ার উল্টো দিকে মুখ করে শুয়ে আছি চোখটা মেলেই কান খাড়া করে শুনছি মনে হচ্ছে আমার পেছনে মহুয়া বসে বিড়বির করে কিছু বলে যাচ্ছে একবার ভাবছি মাথা ঘুরে দেখব আবার ভাবছি যদি এবার লাঠি মারে কিন্তু আমাকে তো দেখতেই হবে ধূপ করে মাথা ঘুরিয়ে দেখি মহুয়া মহুয়ার মতো শুয়ে আছে পুরো রুম বন্ধ একেবারে ঠান্ডা ব্যাপারটা মাথায় ঢুকলো না বিড়বির শব্দটা এমন ভাবে শুনছিলাম মনে হয়েছিল মহুয়া বসে বসে বিড়বির করছে কিন্তু সে ঘুম তবে কে করলো বিড়বির অদ্ভুত কাণ্ড ঘটছে এদিকে পেটের ভিতর পাকস্থলী আমাকে বলছে পানি খেতে অর্থাৎ পানি খেতে হবে তাই শোয়া থেকে উঠে আমি রুম থেকে বের হলাম ডাইনিং রুমে টেবিলের উপর থেকে জগটা নিতে যাব অমনি দেখি ঘরের দরজার সামনে কেউ দাঁড়িয়ে আছে একটা ছায়া পানি তালে থেকে শুরু করে মাথা চুলের আগা অব্দি আমার শীতল হয়ে গেছে এই বাড়িতে আমি আর মহুয়া ছাড়া কেউই থাকে না তবে তৃতীয় ব্যক্তিকে সাহস করে একটু সামনে গিয়ে দেখি ওটা আর কেউ নয় মহুয়া দাঁড়িয়ে আছে চোখ বড় করে পানির গ্লাস ফ্লোরে রেখে এক দিলাম রুমের দিকে কোনোভাবে রুমে গিয়ে রুমের দরজা অফ করে দিলাম দরজা লক করে ঘুরে দেখি মহুয়া বিছানায় নেই আল্লাহ কি হচ্ছে সব দরে বেলকুনিতে গিয়ে দেখি মহুয়া আবারও বেলকুনিতে রাতে একটা বাজে ও এখানে কেন ঘাবলা তো আছেই তারপর মহুয়ার দিকে মাথা ঘুরাতেই দেখি জায়গা ফাঁকা মুহূর্তেই মহুয়া বেলকুনিতে উনি বাড়িতে ভূত ঢুকেছে মনে হয় তাড়াতাড়ি আবার বিছানার কাছে গেলাম দেখি মহুয়া বিছানায় শিট হচ্ছে টাকি এসব মহুয়ার দিকে ভালোভাবে তাকানোর আগেই রুমের দরজা কেউ ধাক্কা দিতে লাগলো আমি একবার দরজার দিকে তাকিয়ে আবার বিছানায় তাকিয়ে দেখি মহুয়া এখন কি হবে প্রিয় ভিউয়ার্স আমাদের আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো গল্পটি দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের অনুপ্রেরণা পেলে আগামীকাল এই সময় অবশ্যই আমরা দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব কথা দিচ্ছি গল্পটির ভাবনায় অফিক চিত্রগ্রহণ তানজিল হোসেন সম্পাদনায় মোজাম্মেল সাকিব ধন্যবাদ